আসসালাম থেকে বলছি আমরা উম শুনি যে কোন খাওয়া বা পানির উপরে নিঃশ্বাস বা ফু দেওয়া নিষেধ কিন্তু আমাদের প্রত্যেক জীবন আমরা দেখি যে হয়তো গরম চা বা কফি বা কোনো তরকারি গরম গরম ওটার আহ স্বাদ পরীক্ষা করার জন্য মাঝে মাঝে একটু ফু দিয়ে ঠান্ডা করে খেতে হয় আর কি আর আমাদের দেশে তো একটা অভ্যাস আছে যে চা খাবো ফুদিয়ে দিয়ে চা খাবো আবার শুনেছি যে হাদিস থেকে যে সাল্লাম বিভিন্ন উনি সুরা বলেছেন সুরা গুলি পরে পানিতে ফু দিয়ে খেলে হয় হতে পারে তা এখন এই যে নিঃশ্বাস আমার যখন মানব মানে হিউম্যান হিসেবে যখন আমরা যখন কিছু খাই আমরা সবসময় ব্রিদিং করি নিঃশ্বাস তো পড়ছেই

আমরা অনেকে চায়ে বা গরম পানিতে বা গরম তরকারি ঝোল দিতে আমরা দিয়ে থাকি ফু ঠান্ডা করার জন্য তো এটা তো নিষেধ আছে তারপর আমরা করে থাকি কিন্তু ভাই তার সাথে প্রশ্ন বললেন যে আমরা এগুলোতে এটার প্রয়োজন না কোনো প্রয়োজন নেই আমিও চা খাই কোনোদিন ফুক দি না আমিও তরকারি বা ঝোলের টেস্ট আহ গ্রহণের জন্য বা বুঝার জন্য লবণ ঝাল বুঝার জন্য আমাকেও দেওয়া হয় বাসায় আমিও কোনো নদীর ফোক দিয়ে ফু দিয়ে একটু অপেক্ষা করে নিলাম যদি এতই গরম থাকে তো একটু অপেক্ষা করে নিলাম তো এটা রসুর উল্লাহস নিষেধ করেছেন নেহা রসুর আনি নাফখে শারফ রসুর উল্লাহস নিষেধ করেছেন পানীয় বস্তুতে ফু দিতে কারণ ভিতর থেকে যেটা বেরিয়ে আসছে আপনারা জানেন যে সেটা ক্ষতিকর নিষেধ করেছে এইরকম নিষিদ্ধ কাজগুলি যেগুলো শরীর স্বাস্থ্যের ক্ষতি করে সেগুলি এবাদতের বিষয় নয় কিন্তু সেগুলিতে আমাদের কল্যাণ রয়েছে এগুলি আমার বলেছে সুরুল্লাহ পক্ষ থেকে সেগুলি হচ্ছে এমন এর এমন দিক নির্দেশনা যেগুলি আমাদের ওপর মায়া মমতা করে আল্লাহ রবুল্লা আলমিন সবচেয়ে বেশি দয়ালু আরহামুর রাহিম রসুল্লাহ রহমতুল্লিল্লা আলমিন সেই জন্য এই নির্দেশগুলি রয়েছে এগুলি আমাদের হিতাকাঙ্ক্ষী হয়ে রসুল্লাহ নির্দেশগুলি দিয়েছেন আল্লাহর পক্ষ থেকে সুতরাং সেগুলি পালন করা উচিত তবে আমরা ক্ষেত্রে বলবো না যে এটা হারাম বলবো এটা নিষিদ্ধ অথবা হালকা ভাষা এগুলো এটা অপছন্দন এ ধরনের কথা কারণ আমরা সবগুলিকে ঢালা হবে হারাম হারাম বলে দিই এগুলো ফোকাহারা কিন্তু ভাষাগুলিতে পার্থক্য করেছেন ফোকাহারা ভাষাগুলিতে পার্থক্য করেছেন পরে ওহাদিস দলিকে সাম্রাদিক জি এটা অবশ্যই নিষিদ্ধ বা অপছন্দনীয় ঘৃণিত বা ক্ষতিকর সেই আমরা করব না এখন সংশয় হচ্ছে এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সংশয় হচ্ছে যে যে যখন আমরা কোনো দু আসুরা পড়ে বা আয়াত পড়ে কোনো কিছুতে ফু দিই তেলে বা পানিতে ফু দিই আর তারপরে সেটা বলি যে এটা পান করে নিবে তো এটা তো ফু জি হ্যাঁ ওই ক্ষেত্রে অলামারা বলেছেন যে এখানে যেহেতু আপনি আয়া থেকে রিমাতে লত করলেন অথবা একটি দোয়া পাঠ করলেন আল্লাহ রবের কাছে কিছু কল্যাণ চাইলেন সুতরাং সেখানে ফু দায় যে ক্ষতির দিক ছিল তার চাইতে উপকারী দিক হচ্ছে করান বা দোয়ার বরকত বা আল্লাহর জিক্রের বরকত যার ফলে সেটা প্রাধান্য পাবে সেটা প্রাধান্য পাবে সেটা অপকারী হবে না উপকারী সেটা অপকারী হবে না উপকারী হবে আর যেটা বাস্তব সত্য সুতরাং এই ক্ষেত্রে কোনো বাধা নেই কিন্তু আপনি বিনা কাজে আপনি দোয়া পড়ে ফু দিলেন না দিয়ে কিছু করলেন না আর এমনি এমনি আপনি ঠান্ডা করার জন্য ফু দিচ্ছেন আপনি এটা মোটেই ঠিক নয় এবং আপনার জন্য ক্ষতি করবে অথবা আপনার কচি কাছে অনেকে বাচ্চাদেরকে খাওয়াইতে গিয়ে একটু গরমে আছে একটু ফু দিয়ে ঠান্ডা করে দিই তাড়াতাড়ি এটা ফু দিয়ে ঠান্ডা না করে আপনি পানিতে সেটাকে রেখে দিয়ে ঠান্ডা করেন অথবা একটা ছোট পাত্রে আছে সেটা বড় পাত্রে আপনি একটা থালাতে যখন সেটাকে দিবেন তখন ঠান্ডা হয়ে যাবে সেটা ছড়িয়ে ছিটিয়ে যাবে তো ঠান্ডা বেলা ব্যবস্থা আছে যে তাড়াতাড়ি ঠান্ডা করে বারাকাল্লাহ জি